বাংলাদেশ ক্রিকেটে আসছে ঐতিহাসিক পরিবর্তন। রাজধানী বা প্রভাবশালী সিন্ডিকেটের বদলে এবার সুযোগ পাচ্ছে প্রত্যন্ত অঞ্চলের প্রতিভাবান ক্রিকেটাররা। বিসিবি ঘোষণা করেছে, দেশের প্রতিটি জেলা উপজেলায় talent hunt শুরু হবে এবং সেখান থেকে বাছাই করা হবে ক্রিকেটারদের, যারা পরবর্তীতে জাতীয় দলে হয়ে খেলার সুযোগ পাবে। বাংলাদেশের ক্রিকেট মানেই আবেগ, গর্ব আর হাজারো সম্ভাবনা। কিন্তু সেই সম্ভাবনার পথ অনেক সময় আটকে গেছে সিন্ডিকেট আর রাজনৈতিক প্রভাবের কারণে। তবে এবার সময় বদলেছে। বিসিবি এবার মাঠে নেমেছে নতুন পরিকল্পনা নিয়ে, talent hunt for nation. দেশের প্রত্যন্ত অঞ্চল, মফস্বল, এমনকি পাহাড়ি অঞ্চলও হবে ট্রায়াল ক্যাম্প। এই উদ্যোগে অংশ নিতে পারবে যে কেউ, যার হাতে আছে বল আর মনে আছে স্বপ্ন। এই পদক্ষেপ ক্রিকেটের গঠনগত পরিবর্তনের সূচনা। আগে যেখানে রাজধানী কিংবা প্রভাবশালী কোচিং সেন্টার ছাড়া জাতীয় দলের সুযোগ ছিল কল্পনার মতো, এখন সেই বাস্তবতা বদলাতে যাচ্ছে। ভাবুন তো, রাজশাহীর কোনো প্রত্যন্ত গ্রামের মাঠে বল করা এক কিশোর একদিন বাংলাদেশের হয়ে খেলছে। হয়তো এই প্রজন্মের আমরা সেই গল্প শুনতে পাব। আপনি কি এই পরিবর্তনের পক্ষে? নিচে কমেন্ট করে এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে সবার কাছে পৌঁছে যায় এই আশার খবর। এটা শুধু ক্রিকেট নয়, এটা একটা বিপ্লব।